এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে তোমাদের নিকট আল্লাহর পক্ষ হইতে স্পষ্টভাবে আমি আল্লাহ তাআলা নূর মুবারক সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আপনার আমার নবীর নূর থেকে সমস্ত গোটা জাতি সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার নবীকে নূর মুবারক সৃষ্টি করে আপনার আমার নবীর নূরকে চার ভাগে ভাগ করলেন। কয় ভাগে? চার ভাগে। চার ভাগে ভাগ করার পর এক ভাগ নূর দিয়ে আপনার আমার নবীর নূর দিয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলা আরশে আজিম তৈরি করলেন। সুবহানাল্লাহ। এরপর তিন ভাগ রয়েছে, দ্বিতীয় ভাগ দিয়ে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, কলম রে, তুমি আমার নাম অর্থাৎ কালিমা লিখতে থাকো। আমরা সবাই জানি একটা হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা সৃষ্টি, একজন সাহাবী প্রশ্ন করেছিল যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? বলে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর নূর থেকে কলম সৃষ্টি করেছেন লেখার জন্য। সুবহানাল্লাহ। কলম সৃষ্টি করে আল্লাহ তাআলা কলম করে এই কলমকে বলেন, কলম আমার কালিমা লেখো। তখন কলম কোন কোন বর্ণনা আছে চারশো বার লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন বর্ণনা আছে চার হাজার বছর লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ। কলম যখন লা ইলাহা ইল্লাল্লাহ লেখে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার মধ্যে লেখলো না। আল্লাহ রাব্বুল আলামিন কলমকে জিকাইলেন, কলম রে, তুমি কি আমার নাম লেখছো? বলে হ্যাঁ। বলে আমার কালিমা তুমি লেখছো ঠিক আছে, আমার কালিমা তুমি পরিপূর্ণভাবে লিখতে পারো নাই। সুবহানাল্লাহ। এবার কলম বলে, হে আল্লাহ, আমি তো জানি আপনার সাথে আর কাউকে মানায় না, আপনি তো কুল হুয়াল্লাহু আহাদ, মেহেরবানি করে আপনি বলেন গো আপনার নামের সাথে কি লিখবো? বলে কলম রে, তুমি এই মুহূর্তে লেখো, এতদিন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লেখছো, এর থেকে এই তুমি এতদিন যে লেখছো লা ইলাহা ইল্লাল্লাহ এটা বাতিল, এখন থেকে তুমি চার হাজার বছর লিখতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
চার বছর, চার হাজার বছর তুমি খালি লেখো আমার নবীর নাম, কলম তারপর লেখছে আপনার আমার নবীর নাম। তাইলে আল্লাহ নামের সাথে মুহাম্মদের নাম, আমাদের সমাজে কিছু আলিমও দেখা যায় যে মুহাম্মদের নাম নাকি আল্লাহ নামের সাথে লেখলে শিরিক হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কলম রে প্রথম আদেশ করছে যে লেখো, চার হাজার বছর কলম লেখছে। এরপরে তিন নাম্বার বাক দিয়ে নবীর নূর থেকে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ তৈরি করলেন। লাউহে মাহফুজ নাম শুনছি না শুনছি না? এরপরে তিন নাম্বার তিন ভাগ চলে গেছে নূর, আবার চার নম্বর বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন এই চার নম্বর বাক্যে কোনো কিছু না বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন এই চার নম্বর বাক্যে আরো চার ভাগ করলেন। সুবহানাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে তামাম জাহান আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এবার আপনার আমার চার নম্বর নূর বাক্যে আরো চার ভাগ করে আল্লাহ তাআলা আরো চার ভাগ করে আরো চারটা জিনিস তৈরি করলেন। সর্বপ্রথম আপনার আমার নবীজি আরশের মধ্যে যেই ফেরেশতা থাকবে, এই চার ভাগ থেকে আরো চার ভাগ যেন করলেন, এক ভাগ থেকে আরশের ফেরেশতা সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। এরপরে দুই নাম্বার বাক্যে আল্লাহ তাআলা যেখানে বসবেন, আল্লাহ তাআলার আসন অর্থাৎ কুরসি, আল্লাহ তাআলার যে সিংহাসন, আল্লাহ তাআলা যেভাবে বসবেন এই জায়গাকেও আল্লাহ তাআলা আপনার আমার নূর থেকে তৈরি করলেন। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আরশের আজিম পর্যন্ত আসমান জমিন যত কিছু আছে সৃষ্টি করেছেন কার নূর থেকে? নবীর নূর থেকে। এরপরে তিন নাম্বার আল্লাহ তাআলা এই তিন নাম্বার নূর থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় আসমানে জমিনে সাত আসমান সাত জমিনে যত ফেরেশতা তৈরি হবে, এই ফেরেশতা তিন নাম্বার ভাগ দিয়ে আবার তৈরি করলেন। সুবহানাল্লাহ। এরপরে চার নাম্বার ভাগ, এই চার নাম্বার ভাগ দিয়ে আর কোনো কিছু তৈরি করলেন না, এই চার নাম্বার ভাগকে আরো চার ভাগ করলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনটা চারটা ভাগ কইরা তিনটা দিয়ে আল্লাহ তাআলা একটা তিনটা জিনিস সৃষ্টি করতেন। সৃষ্টি হইয়া চার নম্বর ভাগ যেন থাকতো আমার নবীর বরকতে, নবীর এই চার নম্বর নূরকে আরো চার ভাগ, ও চার ভাগ চার ভাগ কইরা কয় ভাগ হইছে বলেন তো? দুইবার হইছে না? তাইলে আট ভাগ, আট বার হইছে। এখন এই চার ভাগ থেকে পরের চার নম্বর ভাগকে আরো চার ভাগ করলেন, ওই ওইল কয় ভাগ? বারো। তিন চারে বারো নাইনি? বারো। এইভাবে বারো ভাগ, তেরো ভাগ, এইভাবে ধারাবাহিক ভাবে এই চার নম্বর ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আসমান তৈরি করলেন। সুবহানাল্লাহ। তাইলে আসমান নবীর নূর থেকে সৃষ্টি হয়েছে কি হয়েছে না? এরপরে দুই নাম্বার বাক্যে আল্লাহ তাআলা আপনি যে জমিনে বসবাস করতেছেন এই জমিনকে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার বেহেশত এবং দুজক, দুজক এবং বেহেশত, এই তিন নাম্বার বাক্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর থেকে। সুবহানাল্লাহ। গেল তিন ভাগ। আবার এই তিন ভাগকে আরো চার ভাগ করলেন, অর্থাৎ চার নম্বর ভাগকে এইভাবে চার ভাগ করতে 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 একবারে আদম সফিউল্লাহ থেকে লাগাইয়া পশু পাখি গাছপালা নদী নালা যা কিছু আছে এইভাবে তিনটা চারটা ভাগ কইরা চারটা ভাগ করার পর তিনটা দিয়ে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি কর্তা, আর চার নম্বর ভাগ দিয়ে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি কর্তা না, না হইরা এই চার নম্বর ভাগকে আরো চারটা ভাগ কর্তা যাতে আমার নবীর নূর থেকে সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। এক কথায় দুনিয়ার যত কিছু আছে।